আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ মুই আপনাকে BarisalerApa ভালো আছি। তবে নেখাল উঠে এই আইলাম তাড়াতাড়ি রান্নাঘরে আইয়া থালা বাটি যেগুলো আনলে সেগুলো টুকটাক গুছাই হেলাইছি। আর এনে যে রাইতে রুটি বানাইলাম, বেন্নি খালে হানা রুটি বানামু না, কারণ বড় মাইয়ে স্কুলে যাইব আর সময় নাই, ও তো একবার কোচিংয়ে দেখেই পরে স্কুলে যায়। তাহলে রুটি বানামো বাজে ওর মধ্যে দেরি হয়ে যাইবে। তা কই একবার কটা ভাত রাঁধতে দিই, ভাত রাঁধতে দিলেও রাইতের বাজি আছে, রাইতে রুটি বানাইলাম ওই বাজি দিয়েও খাইয়ে নিতে পারবে এনে। তো মুই এনে ভাতের চাউলটা বয় দিমু, আর থালা বাড়ি যে যা ধুইছি সেগুলো সরাই হেলাম হিন্দে গুছাইয়া। তো মুই এনে যে ভাতের চাউলটা কিন্তু এই যে এর মধ্যে দিয়ে দিচ্ছি, চুলার মধ্যে দিয়ে আমি চুলার জালটা জ্বালাই দিমু। আর অল্প কটা চাউল রানমু হের লেগে রাইস কুকারে দিমু না, কই চুলাই দিয়ে হেলাই। আর রাইতের যে বাজি রয়েছে ওই বাজি দিয়ে খাওয়াই দিমু অনেক। আর দেশে বা দেশের বাইরে যে যেখান দিয়ে মোর এই চ্যানেলটা নতুন দেখেন, সে দেখা যায় মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকার বেল বাটনটা চাপিয়ে দেবেন, দেখার শুরুতেই একটা লাইক দেবেন, ফুল ভিডিওটা দেখে এবার কমেন্ট করে জানাইবেন ভিডিওটা কেমন লাগছে। তো মোর এই যে ভাত রান্না শেষ, মুই এই যে বড় মাইয়ের ভাত খাওয়াই দিছি, আর এই যে বাজি আনলে বাজিও রইছে, তরে খাওয়াই দিছি, আর বাজি আর ভাত রইছে। ইয়ে দেখা যায় মোরা খামো, আপনাকে বাইয়ে আবার ছোটো মাইয়ে মুই মোরা একসাথেই খামু। তো বড় মাইয়ে ওখান বেরোয় যাইবে, ওরা বিদায় দিয়ে সেই পর দেখা যায় মোর কাম আছে, মুই টুকটাক যে কাম আছে এই কামগুলো সব গুছাই হেলামু। তো তখন বাইরে যাইবে। আর তো এই যে প্রাইভেটে যায়, প্রাইভেট দিয়ে একবারে দেখা যায় স্কুলে যায়, হেলে গিয়ে আর আইতে পারে না। তো মুখে যাওয়ার সময় একবার ওর ময়লাটাও দিয়ে দিই, কারণ এই পাঁচতলায় তো মোর ওটা নামা মুই তো নামিই না, ও লইয়ে যায় নয় তোর বাপে লইয়ে যায়, এরা দুইজনেই দেখা যায় নাই। তো তো স্কুলে গেলে তো মুই যে এখন দরজাটা লাগাই দিয়া মোর যে কাম আছে সেই কাম গুছাই হেলামু। তো এবার বড় মাইয়ের বিদায় দিয়ে এরপরে যে টুকটাক কাজ কাম গুছাই টুসাই এরপরে আইসি। আর এই যে বড় মাইয়ের এই যে প্র্যাকটিক্যালের খাতা হইয়ে লিখে দেবো, কেন যে এখন এই যে লেখাপড়া করা লাগবে বুড়ো বয়সে। তারপর কথায় আছে যে লেখাপড়ার কোনো বয়স নাই, তা লেখাপড়া তো ছাড়িয়ে দিছি অনেক আগে, তেমন সেই আবার দেখা যায় লেখা লাগবে, কারণ হ্যাঁ ওই প্র্যাকটিক্যাল খাতা লিখে দেওয়া লাগবে। তো কতগুলো লেখছে, তা মনে করে যে আম্মু তুমি একটা লিখে দাও, কেন এত লেখতে লেখতে হাতের বারোটা বাজে যায় এই অবস্থা। তো মুই আবার ওই যে বড় মাইয়া যাওয়ার পরে তলারে তালা লিখে দিই, আরও অনেকগুলো পৃষ্ঠাই লেখছি, আর এই চ্যাপ্টারটা লেখলেই শেষ হয়ে যাইবে, তো এই চ্যাপ্টারটাও লিখে দিই। তো মুই তো এতক্ষণ বই বই লেখলাম, এক পৃষ্ঠা লেখা শেষ করছি, পরে আর এক পৃষ্ঠার মধ্যে দিয়ে ওই যে ওইটু লেখছি। এখন আর মনে হয় যে সোহে টোহে কিছু দেখি না, এখন সোহে দেখি আন্দার, এখন পেটে হ্যাঁ লাগছে কি দেখা। তো এখন উঠমু, উঠতেও দেখি আপনাকে ভাইয়ে হে উঠছে, ছোটো মাইয়ে হে উঠছে, তে ভাত লমু, ভাত লইয়ে দেওয়া যায় হ্যাঁ গো দিমু আর মুইও খামু। তো আগে খাইয়ে লই পেট ঠান্ডা করে লই, এরপর আবার পরে আবার লেখি দিমু অনেক।
তার এই নেই যে ভাত খাইটি ভাতও খাইছি, ওই যে বাজি আনলে আর ভাত দিয়ে একসাথে মাহাইয়ে আপনাকে বাইরেও খাওয়াই দিছি, হেবে সেটা খায় নাই। ছোটো মাইয়ের দুই নালা খাওয়াই দিই, মুই দুই নালা খাইছি। খাইয়ে খাইতে দুপুরে ভাতটা বয়াই দিই। তো এই যে দুপুরের ভাতটা চাউলটা দিলাম রাইস কুকারের মধ্যে, চাউলটা ধুয়ে এটা বয়াই দিব, কারণ কারেন্টের তো কোনো ঠিক ঠিকানা নাই, কোনো ব্যালেন্স নাই। কারেন্ট যদি আধা ঘন্টা থাকে তো দুই ঘন্টা আবার থাকে না। কারেন্ট লইয়া আছে আর এক বিপদে, মানে এমন একটা এলাকার মধ্যে আইয়া মানে হানছি, কারেন্ট যে কখন থাহে এইটাই কই থেই না যায়, এটা টের পাই কিন্তু আয় কিনে হেডি মানে টের পাই না, এরকম অবস্থা। তো আমি এই যে ভাতের চাউলটা ধুয়ে এই যে বয়াই দিছি, তো বয়াইয়ে দিছি মনে হয় দিয়া যাইতে পারি না, এর মধ্যে মনে করেন কারেন্টটা যে গেছে। এরপর সেই কারেন্ট আইসে প্রায় দুই ঘন্টা পর। এই দুই ঘন্টা পর আওয়ার পরে দেখি যে কইতে ভাতটা মনে হয় হইবে না, ভাত আর আলু হইয়া হিজনে দিলাম একসাথে রাইস কুকারের মধ্যে। তো দু ঘন্টা আর পরে দেখি যে আইয়ে আবার মনে হয় দুই মিনিটও থাকে না, আবার কারেন্টটা গেছে। পরে রাগ হইয়ে উঠে একালে পাইলের মধ্যে ভাত বয়াই দিছি রাইস কুকার দিয়ে ডাইলে। তারপরে তো চুলায় ভাতটা ওই যে রাইন দিলাম, কেমন হইবে কেটা জানে ভাত আইস, কারণ দুই ঘন্টা তেমনি আসলে অফ। আর এখানে ডাইলও দিয়ে দিছি, আর আগের ভাত হেও রইছে। তো যে ভাতের মধ্যে যে আলু হিজনে দিয়ে দিছি, তো ভাত তো মনে করেন খালি উড়াইছি, মানে কারেন্ট আইসে গেছে আইসে গেছে, যার কারণে আলুটা আর হিজনে হয় নাই। আর মুই এনে আম ডাল রানমু, তো ডালটি প্রেশার কুকার এককাল হিজেই লইছি তাড়াতাড়ি। আর ওই যে আমও দিয়ে দিছি, এখন খালি পাঁচফোড়ন দিয়ে একটু বাগার দিয়ে লমু। আর আলু ভর্তার লইগে হুগনো মরিচটাও ডালিয়ে লইছি। তো মোর ডালটি বাগার দেওয়া শেষ। আর আজকে রানতে রানতে দেরি হয়ে গেছে, ওদিকে বড় মাইয়া ও স্কুল দিয়ে আইসে, সবাই খিদে লাগছে। আর এই ভাত তো দেখেন গেছে নরম হইয়া, কারণ ওই যে রাইস কুকারে আলতে দুই ঘন্টা, এর পরে আবার দেখা যায় পাইলে দিছি। আর ওই ভাতের মধ্যে যে আলু দিলাম, আলু আর ভালো করে হেজে নাই, পরে আলু এই যে ফুটো দিয়ে শেষছে। এরপর আমি ভর্তা বানান লাগবে, কারণ হাতে আর কুলায় না, কারণ আইতে চাপ দিলে আর নরম হয় না এরকম, মানে হেজে কিন্তু একবার ওরকম নরম হয় নাই। তো পরে চিন্তা করলাম আলু তো খালি ভর্তা বানাবো, ভর্তা বানালে ভালো লাগবে না। আর এদিকে মোর ছোটো মাইয়ে দেখেন মুই মরিচ ভর্তা বানাইছি, সেই আই দেওয়া হয়ে যে কসলাইতে লাগছে, পরে তো আজ জ্বলাইবে না তখন টের পাইবে না। আর এই যে কয়টা চিংড়ি মাছ বাইর হয়ে হেই আবার ফ্রিজে মানে যে গরম হচ্ছে, গরম হয়ে এই যে আলু ভর্তার মধ্যে দিয়ে দিছি। তা দুই পদের জিনিস দিয়ে এই ভর্তা করলাম, কারণ চিংড়ি মাছের একটু ফ্লেভার থাকলেও কিন্তু স্বাদ লাগে। তাই মুই তো আলু ভর্তার মধ্যে চিংড়ি মাছ দিয়ে একবার ভর্তা করে লইছি। তাই এই সাইজ দুপুরের খাওন, মানে আউলো জাউলা খাওন, মানে ভাত তো এই যে কতক্ষণ রাইস কুকারে কতক্ষণ চুলায় মানে মানে মিশিয়ে জিশিয়ে এবার রাঁধছি, ভাত হয়েছে নরম, আলু হয় নাই ঠিক মতো ভিজ নেয়া। তারপরে চিংড়ি মাছ দিয়ে কোনো ভর্তা করছি। আর ওই যে আম ডাইল এখন তো কারেন্ট হ্যাঁ নাই, গরমে বইছি খাইতে, খিদেও লাগছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আউলাই যেউলাই দিলাম, আপনারা একটু দেখে নিন কষ্ট করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।